নমস্কার, আজ পুরীর সেকেন্ড দিন আমাদের। তো আজকে বৃহস্পতিবার। তো এই ব্লগটা আমি দিচ্ছি সকালবেলার ব্লগ। এটা সকালবেলা আমরা একটু ঘুরতে ঘুরতে ঘুম থেকে উঠে ঘুরতে ঘুরতে একটু সমুদ্রের পাড়ে গেলাম। আর পুরীতে আসা মানে সকাল বিকেল সন্ধে সবসময় সমুদ্রের পাড়ে থাকতে সত্যি ভীষণ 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 ভালো লাগে। আর বাচ্চাগুলো তো পাগলের মতো করে, মানে হোটেলে থাকতেই দেয় না। ওরা সকাল সন্ধ্যে সারাক্ষণ যদি এই সমুদ্রের পাড়া থাকা পাড়ে থাকা হয় তো ওদের মনে হয় সেটাই ভালো হয়। তো তাই হয়েছে, বাচ্চাগুলো গিয়ে ভীষণ আনন্দ করছে। আমরা মানে সমুদ্রে নামিনি, ওরা নেমেছে। নামতে নামতে সবই প্রায় ভিজে গেছে, ভীষণ আনন্দ করছে ওরা। আর ওদের আনন্দ মানে সেটাই আমাদের আনন্দ। তা আমরা পাড়ে দাঁড়িয়েছিলাম, তারপরে দিদি আবার একটু চা ফা কিনলো ওখান থেকে, সবাই একটু ওরা চা ফা খেলো। আর আমরা বিচের উপরেই দাঁড়িয়েছিলাম, কিন্তু এত জোরে জোরে মাঝে মাঝে ঢেউ আসছে যে আমাদেরও আমরাও ভিজে গেছি। তো ওখানে জামাইবাবু আবার মিষ্টি ফিষ্টি কিনলো, আমরা খেলাম ওখানে বসে বসে। সমুদ্রের পাড়ে না সারাক্ষণ এটা ওটা বিক্রি হতেই আছে, সব ঘুরে বেড়াচ্ছে। তো বেশ ভালো লাগে সমুদ্রের পাড়ে বসে ওইগুলো খেতে। এদিকে হোটেলে কিন্তু আমাদের কন্টিনিউ চা টিফিন দিয়ে দিচ্ছে, কিন্তু তবুও ভালো লাগে। তো যাই হোক, একটু সবাই একটু সুন্দর সুন্দর ড্রেস পরে গিয়েছিল, তো সেইগুলো ছবিগুলো তুলছিলাম। তো তুলে তারপর আমরাও একটু নিজের ছবি তুললাম, বাচ্চাগুলোর সাথে একটু ছবি তুললাম। আর এত সুন্দর লাগে না, সত্যি ভীষণ ভালো লাগে। আর আগামীকাল তো জগন্নাথ মানে রথযাত্রা, সেজন্য ওই দিন তো আরও বেশি ভালো হবে, আনন্দ হবে। মানে ওই দিন আরও স্নান করা, সমুদ্রে স্নান করা, পুরীর সমুদ্রে স্নান করা ভীষণ ভীষণই ভালো। তো আগামীকালও করব। আর আজকে এখন সকালবেলা, তো সকালবেলা সমুদ্রে স্নান।
তো বাচ্চাগুলো তো সমুদ্রে স্নান করছে। আর এদিকে দেখুন উটটা কি সুন্দর, বেশ সাজিয়ে গুজিয়ে রাখে ওরা। ওরা একটা ব্যবসায়ী করে, তো অনেক ওরকম উট নিয়ে সমুদ্রের পাড়ে ঘুরে বেড়ায়। তো ওটা হচ্ছে ওরা চড়ায় কি, বাচ্চাদের পঞ্চাশ টাকা বললো আর বড়দের একশো টাকা। তা আমাদের চার পাঁচটা বাচ্চা আছে, বললাম যে একটু কম করে করতে, তা বলছে না। তো আমি ভাবলাম যে এখনও তো আমরা দুদিন আছি, পরে চড়াবো। তো সেই জন্য আর চড়ালাম না আজকে। তো ওটা ছবিটা তুলছিলাম, ওদের গলায় কি সুন্দর করে না মা মানে যে ওড়না, কালার কালার যে ওড়নাগুলো, তো সেই ওড়নাগুলো বেঁধে রেখেছে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে দেখুন বাচ্চাগুলোর এত ডাকছি এত ডাকছি যে চলে চলে আসতে হোটেলে গিয়ে এবারে সব টিফিন খাওয়াবে, কিছুতেই আসে না। কেউ জুতো ফেলে দিচ্ছে, কেউ এখানে এই করছে তাই করছে। তো যাই হোক, এবারে হোটেলে এসে খাওয়া দাওয়া হলো, টিফিন খাওয়া হলো। আজকে দিয়েছে লুচি আর ঘুগনি, তো বেশ ভালোই লাগলো সমুদ্র থেকে ঘুরে এসে লুচি ঘুগনি। তার আগে দিয়েছে চা, সকালবেলা চা বিস্কুট দিয়েছে, তা সেটা দেখালাম না, তো এটা দেখাচ্ছি। বেশ ভালোই লাগলো খেতে। এখন এবার যাব সবাই মিলে আবার সমুদ্রে স্নান করতে, কারণ বাচ্চাগুলো স্নান করেছে, আমরা তো আর করিনি, তো সমুদ্রে স্নান করবো। আর পুরীতে আসলে সমুদ্রে সারাক্ষণ মানে সন্ধেবেলা, বিকেলবেলা, সকালবেলা সারাক্ষণই ওই বিচের পাশে বসে থাকতে যে এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো, সত্যি ভীষণ ভালো লাগে। আর আমি পনেরো বছর পরে আবার এই পুরী আসলাম, ভীষণ ভালো লাগলো।